আজকে কি বলতো?
Happy birthday.
আজকে নীল ষষ্ঠী। হ্যাঁ, নীল ষষ্ঠী, শিবের মাথায় জল দিতে হবে। সানা রেডি হয়েছে, সানাকে দিয়ে ভাবছি শিবের মাথায় জল দেওয়া করাবো আজকে। আর দান্দির বাড়িতে ওখানে একটা শিব মানে মন্দির আছে বড়, তো আমরা ওখানেই যাচ্ছি এখন জল দিতে। চলে এসছে দান্দা নিয়ে আসলো আমাদের।
বলছে ডান্ডা কাকুই কাকুই
চলো জল দিয়ে আসি ঠাকুরের।
তুমি কি বলছো?
তুমি পুজো করো।
তুমি কি বলছো?
তোমার মালা পরিয়ে দিল কে? ওই দাদুটা, ওই দাদু মালা পরিয়ে দিল।
মাথায় জল দাও, তুমি দিতে হয় ঠাকুরকে, দিতে হয়, দাও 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 দাও।
দাও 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 দাও। বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব।
বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব।
হুম,
এলাম করে নম করতে হয়, এলাম করে নম করতে হয়।
নমো করো মা, নমো করো, নমো করো।
মানে ওই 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 ওই
বলো বাবা, বলো বলো বলো।
বাবা
বাবা পুননা টানেন দিবে দাগে মাঠে
ভোলানাথ চরণে সেবা লাগে মহাদেব। নমো করো এবার, নমো করে দাও, একটু নমো করে দাও,
এবার নম করো, সুন্দর করে নম করো। বাবাকে একটা চুমু খেয়ে এসো,
দাও।
বাবাকে একটা চুমু খাও।
ওরে বাবা, ফ্লাইং কিস দিয়েছে একটা সানা। তুমি কি পড়েছো ওটা? তোমাকে কে দিয়েছে মালাটা?
বলো দাদু,
ওই দাদুটা দিল?
বলো সন্ন্যাসী দাদু।
তুমি মাথায় জল দিয়েছো ঠাকুরের, নমো করেছো। তুমি কি কারবা চৌথ করছো নাকি দাদার সাথে? ব্রত রেখেছো? নেট মুখে দিয়ে দেখছে। ওই দেখো,
উল্টো করে নে।
কারবা চৌথ করলে সারা সারাক্ষণ মানে রাত অবধি জল না খেয়ে থাকতে হয় সানা।
বাবা খাইনি তো।
হ্যাঁ, তুমি সকাল থেকে সব খেয়ে দিয়ে তুমি এই কি ধরনের কারবা চৌথ, নীল ব্রতর দিন কেন কারবা চৌথ করছো নাকি তুমি?
আচ্ছা টাকা দাও
বলো মেলায় যাবো, বলো দাদাকে, বলো মেলায় যাবো,
তোকে
ও পকেট থেকে নিয়ে এসে যাও, যাও যাও, শিখে যাও।
বলো মেলায় যাবো,
হ্যাঁ বলো পঞ্চাশ টাকা কিছু হয় না।
আরো দিতে হবে, বলো পঞ্চাশ টাকা আমি কি করবো?
বলো আমি কি করবো ওদের?
যাও।
ফুচকা খাবো না, ফোকাস খেতে বলছো তোমাকে, বলো আরো দরকার,
পয়সা দিয়েছে।
পয়সা দিয়েছে। চলো ওটাই নিয়ে চলো, ওটাই হয়ে যাবে।
এটাই শান্ত বাবা, এটা আবার আমার হাতে দিয়ে দিল।
হ্যাঁ ও হ্যাঁ ও তাহলে তুমি খরচ করবে তাই। চলো টাটা করে দাও দান্দাকে।
কি গো তোমার কাছে দশ
বাড়ি চলো। বাড়ি যাওয়ার আগে আমি, তুমি আর দান্দি, দান্দি আমাদেরকে দিতে যাচ্ছে বুঝলে তো, তা তুমি আমি দান্দি আমরা তিনজন মিলে একটু চড়কের মেলা থেকে ঘুরে তারপর যাবো বাড়ি।
চড়কের মেলায় যাবো।
চলো চড়কের মেলা যাবো, চড়কের মেলা থেকে ঘুরতে পর বাড়ি যাবো। হ্যাঁ চলো। এখানে মন্দির, এখানে চড়কের পুজো হয়, পারবে না সন্ন্যাসীরা।
হুম হুম চড়ক কালকে হবে, কালকে এখানে কাটা ঝাঁপ হবে।
দেখেছো চড়ক? আজকে না কালকে হবে চড়ক, বুঝেছো?
ওই দেখ ফুল, ওই চাপা ফুল, ওই দেখ।
ও নমো করো, একটু নমো করো, নমো করো। হ্যাঁ
আহ কি সুন্দর গন্ধ, চাপা ফুলের গন্ধ দেখ। ওই দেখো, ওই দেখো,
এখানে বড় বড় করে পুজো হচ্ছে, প্রত্যেকটা মন্দিরে পুজো হচ্ছে আমাদের এখানে। সানা ঠাম্মি দান্দি কিন্তু আমাদের টুপি বানলো, মেলা বলে চড়কের পুজো দেখি চিনি চলে আসলো, মেলা আদৌ কিচ্ছু নেই ওখানে। দান্দার পঞ্চাশ টাকাটা নিয়ে নেবো কিন্তু। হ্যাঁ
নমো করো শিগগিরই, নমো।
এই দেখ
এই দেখো, দেখেছো?
এখানটা ঝাঁপ হয়, চড়ক হয়।
বাহ, তোদের বাড়ির পাশে তো একদম।
হ্যাঁ এখানে চলে এসেছি বাড়ি, চলে এসেছি, চলো।